সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা বারো মাস আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন কিভাবে বারো মাস, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের দেশি মুরগির যে সমস্যাগুলো হয়, আমরা যেহেতু গ্রামে দেশি মুরগিটা পালন করে থাকি, আর এই দেশি মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিয়ে থাকে। তো এই সংক্রমণের কারণে কিন্তু আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো বা মুরগিগুলোকে কিন্তু সবচেয়ে বেশি মারা গিয়ে থাকে। তো এইরকম পরিস্থিতিতে আমরা কিভাবে বারো মাস আমাদের দেশি মুরগি বাচ্চা এবং মুরগিগুলোকে সুস্থ রাখবো সেটা নিয়ে আমি বিস্তারিত শেয়ার করব। তো আপনারা যারা দেশি মুরগি পালন করছেন, অবশ্যই যদি আপনারা আপনার দেশি মুরগিকে ঘরোয়াভাবে চিকিৎসা দিয়ে থাকেন, যদি আপনারা ঘরোয়াভাবে যদি চিকিৎসাটা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার একটা মুরগির বাচ্চাও কিন্তু মারা যাবে না ইনশাল্লাহ। তার কারণ আপনার ঘরেতে যে ওষুধগুলো, অর্থাৎ যে ফলগুলো বা আপনি আপনি নিজে যেটা খান, কিনে নিয়ে আসা কিনে নিয়ে এসে আপনারা যেটা খান বা আপনার বাসা বাড়িতে সবসময় থাকে, সেটা দিয়েই কিন্তু আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলো বা মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তে আমাদের আশেপাশে কিন্তু সব আপনার মুরগি সুস্থ রাখার জন্য সব কিছুই কিন্তু থাকে, কিন্তু না জানার কারণে কিন্তু আমরা আমাদের মুরগিগুলোকে কিন্তু না খাওয়া রাখার কারণে কিন্তু আমরা মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারি না। তে আজকে আমি আপনাদের সঙ্গে মাত্র দুইটা জিনিস দেখাবো। এই দুইটা জিনিস দিয়েই কিন্তু আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারবেন সারা বছর। আপনার একটা টাকার ওষুধও প্রয়োজন হবে না আপনার মুরগির ওষুধ হিসেবে খাওয়ানোর জন্য। তো সর্বপ্রথম আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে লেবু। লেবুটা কিন্তু আপনার দেশি মুরগির জন্য খুবই অ্যান্টিবায়োটিকের কাজ করবে হচ্ছে এই লেবু। আর এই লেবুটা আসলে গ্রাম শহর যেখানে আপনি যান না কেন, এই লেবুর কিন্তু একটা আলাদা কদর আছে। তো এই লেবুটা আপনারা চিপে আপনার দেশি মুরগিগুলোকে দুই বেলা, অর্থাৎ সকালে এবং রাতে, যখন আপনারা বিশেষ করে যারা খাঁচাতে মুরগি লালন পালন করেন তাদের জন্য খাওয়ানোটা খুবই সহজ হয়ে যায়। তার কারণ এই লেবুটা কিন্তু আপনারা দুই বেলা পানি করে পানির সঙ্গে মিক্সড করে কিন্তু আপনারা এই লেবুটা আপনার মুরগির বাচ্চা হোক বা বড় মুরগি হোক, এই দুইটা মুরগিকেই কিন্তু আপনারা দিতে পারবেন বা খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ। তে এই লেবুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার দেশি মুরগির জন্য। তারপরে এই লেবুর সঙ্গে আরেকটা জিনিস মিক্সড করবেন, সেটা হচ্ছে চিনি। এই চিনিটা কিন্তু অবশ্যই চিনিটাও কিন্তু এই লেবুর মতোই আপনার বাড়িতে থাকে। তো এই চিনি আর লেবু একসঙ্গে মিক্সড করে যদি আপনারা আপনার মুরগিগুলোকে যদি খেতে দেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিটা বারো মাস সুস্থ থাকবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।